আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। মহান আল্লাহ তালা কুরআনে অসংখ্য জায়গায় নামাজ কায়েম করার নির্দেশ দিয়েছেন। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি মুমিনের আত্মার খাদ্য, অন্তরের প্রশান্তি এবং দুনিয়া ও আখেরাতে সফল হওয়ার মূল উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের উপর। যদি নামাজ সঠিক হয়, তবে তার সব আমল সঠিক হবে, আর যদি নামাজ নষ্ট হয়, তবে তার সব আমল নষ্ট হবে। তিরমিজি শরীফ। এবার আসুন আলাদা আলাদাভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলতগুলো জেনে নিই। ১. ফজর নামাজের ফজিলত। ফজর নামাজ দিনের প্রথম ইবাদত। একজন বান্দা যখন ঘুম থেকে জেগে আল্লাহর সামনে দাঁড়ায়, তখন তার পুরো দিনের জন্য রহমত ও বরকত নাজিল হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফজর নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় থাকবে। মুসলিম। ফজর নামাজ রিজিকের বরকত আনে এবং দেহ মনে নতুন শক্তি যোগায়। ফজর নামাজ পড়লে ফেরেশতারা সাক্ষী দেয়, কারণ ফজর হল এমন নামাজ যেখানে রাত ও দিনের ফেরেশতারা মিলিত হয়। যারা ফজর জামাতে পড়ে তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। ২. জোহর নামাজের ফজিলত। জোহর নামাজ দিনের মাঝামাঝি সময়ে আদায় করা হয়। গরমের সময়ে ধৈর্যের সাথে জোহরের নামাজ আদায় করলে আল্লাহ বিশেষ রহমত দান করেন। কিয়ামতের দিন জাহান্নামের আগুন সবচেয়ে বেশি প্রজ্বলিত থাকবে। যারা জোহরের নামাজ নিয়মিত পড়বে তাদের জন্য সেই আগুন শীতল ও নিরাপদ হয়ে যাবে। জোহরের নামাজ মানুষকে ব্যস্ততার মাঝেও আল্লাহকে স্মরণ করিয়ে দেয় এবং অন্তরে শান্তি আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শীতল দুই নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। ৩. আসর নামাজের ফজিলত। আসর নামাজ হল দিনের শেষ ভাগের নামাজ। এটি মানুষকে দুনিয়ার ব্যস্ততা থেকে আখেরাতের কথা মনে করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল নষ্ট হয়ে যায়। বুখারী ও মুসলিম। আসরের নামাজের সময় ফেরেশতারা বান্দার আমল আল্লাহর কাছে নিয়ে যায়। নিয়মিত আসর পড়লে আল্লাহ বান্দাকে দুনিয়া ও আখেরাতে সুরক্ষা দান করেন। আসর নামাজ মানুষকে গুনাহ থেকে রক্ষা করে এবং ঈমানকে দৃঢ় করে।
৪. মাগরিব নামাজের ফজিলত। সূর্যাস্তের পরপরই মাগরিব নামাজ আদায় করতে হয়। এটি দিনের সমাপ্তির ইবাদত এবং কৃতজ্ঞতার প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাগরিব ও ফজরের নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। মাগরিব নামাজ পড়লে দিনের আমল আল্লাহর কাছে সুন্দরভাবে শেষ হয়। ইফতারের পর প্রথম কাজ হওয়া উচিত আল্লাহর কাছে সিজদা করা এবং মাগরিব আদায় করা। মাগরিব নামাজ বান্দাকে গুনাহ থেকে বাঁচায় এবং ঈমানকে মজবুত করে। ৫. এশা নামাজের ফজিলত। এশা নামাজ দিনের শেষ নামাজ এবং এটি বান্দাকে রাতভর ইবাদতের সওয়াব এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশা জামাতে আদায় করে সে যেন অর্ধরাত ইবাদত করল, আর যে ফজর জামাতে আদায় করে সে যেন পুরো রাত ইবাদত করল। মুসলিম।
এশার নামাজ মানুষকে প্রশান্তিময় ঘুম দেয় এবং অন্তরে স্বস্তি আনে। এশার নামাজ নিয়মিত পড়লে আল্লাহ বান্দাকে কবরের অন্ধকার থেকে মুক্তি দেন। এবার আমরা জানব সামগ্রিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত। নামাজ আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় উপায়। নামাজ গুনাহ থেকে বিরত রাখে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। নামাজের মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে, মন শান্ত হয়। নামাজ জান্নাতের চাবি এবং কবরের আজাব থেকে রক্ষা করার উপায়। নামাজ আল্লাহর কাছে বান্দার ভালোবাসা ও আনুগত্যের প্রকাশ। এবার আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজের স্বাস্থ্য উপকারিতা। ১. ফজর নামাজ ও স্বাস্থ্য। ভোরে ঘুম থেকে ওঠার কারণে শরীর ও মন সতেজ থাকে। ভোরের টাটকা অক্সিজেন ফুসফুসকে পরিষ্কার রাখে। ফজরের সময় রক্তচাপ ও হৃদয়যন্ত্র স্বাভাবিক থাকে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নিয়মিত ফজর পড়লে আলসেমি দূর হয় এবং দিনভর কাজের শক্তি পাওয়া যায়। ২. জোহর নামাজ ও স্বাস্থ্য। জোহরের সময় শরীরকে বিশ্রাম দিয়ে নামাজ পড়লে মানসিক চাপ বা স্ট্রেস কমে যায়। দেহের রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়। হাঁটু, কোমর ও পিঠের ব্যথা প্রতিরোধে সাহায্য করে। ব্যস্ততার মধ্যে কয়েক মিনিট আল্লাহর সামনে দাঁড়ানো মনকে প্রশান্ত করে। ৩. আসর নামাজ ও স্বাস্থ্য। বিকেলের দিকে শরীরে ক্লান্তি আসে। আসরের নামাজে সিজদা ও রুকু শরীরকে পুনরায় শক্তি যোগায়। চোখের আরাম হয়, কারণ নামাজের পর চোখের দৃষ্টি পরিষ্কার ও সতেজ হয়। রক্ত চলাচল স্বাভাবিক করে, বিশেষ করে যারা বসে কাজ করেন তাদের জন্য আসরের নামাজ খুব উপকারী। মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ায়, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
৪. মাগরিব নামাজ ও স্বাস্থ্য। সূর্যাস্তের পর নামাজ পড়লে শরীরের হরমোন স্বাভাবিক থাকে। মাগরিব পড়া মানসিক প্রশান্তি দেয়, টেনশন কমায়, হজম শক্তি বাড়ায় এবং পেটের রোগ প্রতিরোধে সাহায্য করে। নামাজের মাধ্যমে শরীরের পেশি ও হাড় সক্রিয় হয়। ৫. এশার নামাজ ও স্বাস্থ্য। এশার নামাজ পড়লে মস্তিষ্ক ও মন শান্ত হয়, ঘুম গভীর ও প্রশান্তিময় হয়। শরীরের জয়েন্টে ব্যথা কমায়, কারণ এশার নামাজে শারীরিক স্ট্রেচিং হয়। হৃদরোগ ও মানসিক দুশ্চিন্তা কমাতে সহায়তা করে। নামাজের সাধারণ স্বাস্থ্য উপকারিতা। নামাজ একটি পূর্ণাঙ্গ ব্যায়ামের মতো কাজ করে। রুকু ও সিজদা শরীরের হাড় ও জয়েন্টকে সচল রাখে। মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ে, যার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। টেনশন, ডিপ্রেশন ও দুশ্চিন্তা কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ শুধু আখিরাতের জন্যই নয়, দুনিয়ার জীবন ও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।